Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডেজার্ট রেসিপি করবে, সেটা কোকোনাটে, যেটা আমাদের আগে দিদারা ঠাকুমারা করতো বাড়িতে, নারকোলের নাড়ু করতো, নারকোলের তক্তি করতো। তো সেরকমই মা আজকে নারকোলের তক্তি করে আপনাদের দেখাবে। তো আসুন দেখে নিই মা কী করছে আর কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছে। আচ্ছা, কড়াইয়ের মধ্যে, শুধু কড়াইয়ের মধ্যে মা নারকোল, এদিকে আমি একটু এগিয়ে নিয়ে যাচ্ছি।
নারকোল আর হচ্ছে মিল্কমেড।
এখানে এখানে নারকেল দেওয়া রয়েছে, আর নারকেলের সাথে মা এই যে মিল্কমেড দিয়ে রেখেছে, দিয়ে কড়াইয়ে দিয়েছে। এবার এটাকে মা নাড়বে, একটু নাড়তে সময় লাগবে বলে মা আগে থেকেই ঢেলে দিয়েছে মিল্কমেডের সাথে। আমি এগিয়ে নিয়ে গিয়ে দেখালাম।
এবার দেবো চিনি।
এরপর মা দিয়ে দিচ্ছে চিনি।
চিনিটা হচ্ছে দিতে হবে যতটা নারকোল তার থেকে বেশি,
মানে মা যেরকমভাবে করে আর কি, আমি আগেই বলেছিলাম মা যেরকমভাবে মার রেসিপিগুলো করে সেটাই শুধু তুলে ধরে, মা বাড়িতে এরমভাবেই করে। তো এটা মা যতটা নারকোল নিয়েছে তার থেকে বেশি চিনি মা দিয়েছে। নারকোলটা কতটা হবে মা?
এক মালা, এই
এই যে এখানে আচ্ছা ওটাও দিতে হবে। হ্যাঁ, এটা বড় মা, এটা নিয়েছে। আচ্ছা, এই মালাটার এক মালা নারকোল হয়েছে, আর চিনি দেখলেন এই বাটি প্রায় হাফ, এক বাটি, এক বাটি দিয়েছে না, এক বাটির একটু কম দিয়েছে।
এক বাটি একটু কম।
আর মিল্কমেড দিয়েছে, এই যে এই চামচটা দেখছেন, এই চামচের আট চামচ মতো দিয়েছে। আজকে মা আপনাদের তক্তি করে দেখাচ্ছে, আশা করি আপনাদের মায়ের প্রসেস ভালো লাগবে, খারাপ লাগবে না। তক্তি তো বাড়িতে অনেকেই করেন, আসলে আজকাল দোকানে সব পাওয়া যায় বলে অনেকেই করেন না, বাড়ি বাইরে থেকে কিনে আনেন, অনেকে আবার করেনও। মা মায়ের যেটা বাড়িতে করে সেটাই মা তুলে ধরছে। যে আপনাদের সামনে চিনিটা মা দেখালো, প্রায় এক বাটির সমান সমান চিনি মা দিয়ে দিল নারকলের, ওই এক মালা নারকলের জন্য। আর মিল্কমেড আমি আবারও বলে দিচ্ছি আট চামচ মতো আছে। মা নারকলটা বসিয়ে দিয়েছে, কারণ সময় লাগবে নারকলটা করতে, আপনারাই বোর হবেন।
এটা মিল্ক পাউডার, এটা কি হবে?
হ্যাঁ, এর মধ্যে দেবো মিল্ক পাউডার, এর মধ্যে দেবো মিল্ক মেড আর মিল্ক পাউডার, এ দুটো মিশিয়ে তক্তিটা করব।
ওই জন্য মিল্ক পাউডারটা আগে দিয়ে দিয়েছো,
হ্যাঁ।
মানে মিল্ক মেডটা, সরি মিল্ক মেডটা, কন্ডেন্স মিল্কটা আগে দিয়ে দিয়েছো তুমি, ওইটা নারকোলের সাথে মিশিয়ে।
হুম হুম হুম।
আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন।
এবার দেবো,
আচ্ছা, এরপর দিচ্ছে মিল্ক পাউডার। যেহেতু মিল্ক মেড দেওয়া রয়েছে তাই মিল্ক পাউডারের পরিমাণটা একটু কম। আপনারা চাইলে শুধু মিল্ক পাউডারও করতে পারেন,
আমি দুটো মিশিয়ে করছি।
সেক্ষেত্রে মিল্ক পাউডারের পরিমাণটা কিন্তু বেশি হবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, আরও বেশি দিতে হবে। আপনার দুধ দিয়েও, লিকুইড দুধ দিয়েও করা যায়, কিন্তু আমি এইটা দিয়ে করলে বেশি ভালো খেতে হয়,
হ্যাঁ, একটা গুঁড়ো দুধের বা মানে মিল্ক পাউডারের একটা আলাদা টেস্ট থাকে।
টেস্ট থাকে। তারপর কি কন্ডেন্স মিল্ক, সেটারও একটা দারুণ টেস্ট, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো খেতে হয়।
মানে আমি আবারও বলে দিচ্ছি, মা যে প্রসেসে বাড়িতে করে সেটাই শুধু আপনাদের সামনে তুলে ধরছে। আর মা নানা রকমের রান্না, নানা রকমের রেসিপি, নতুন নতুন মানে মানে রেসিপি মা যেগুলো করে বাড়িতে সেগুলো আপনাদের দেখাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। মায়ের রেসিপিগুলো আপনাদের খারাপ লাগবে না, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন।
এবার দেবো এলাচ,
ফাটানো এলাচ,
ফেটানো ফাটানো রয়েছে এলাচগুলো দিয়ে দেবো।
মানে ওই কালো কালো সিডসগুলো এলাচের ভেতরে যেগুলো থাকে,
হুম হুম।
না টাইট টাইট হয়ে এসছে না।
হ্যাঁ, দু রকম দুধ পড়েছে না,
হুম, তারপর আবার চিনিটাও আছে।
চিনিটা
আচ্ছা, এটা হয়ে এসছে। আপনারা কিছু মনে করবেন না, টাইমের জন্য মা কিছু কিছু কাজ এগিয়ে রাখে আর কিছু কিছু কাজ করে রাখে আর কিছু কিছু কাজ শুরু করে দেয়।
আপনারা সেটা দেখতে পান না, কিন্তু
আমরা ভালো করে মানে প্রথম থেকে দেখাতে পারি না। আপনারা সবাই জানেন যে আমার কাছে ভিডিও ক্যামেরা নেই, আমি মোবাইলে করি, তাই জন্য সব কিছু একদম প্রপারলি হয়তো দেখানো সম্ভব হয় না আমাদের, তার জন্য আমরা সত্যিই দুঃখিত। আর অনেকক্ষণ যাতে সময় না লাগে তাই জন্য মা কিছু কিছু কাজ এগিয়ে রাখে, আপনাদের বোর যাতে না লাগে।
আপনাদের বোর্ড যাতে না হয়,
যেমন মাছ ভেজে রাখে, আজকে যেমন নার তরকারিগুলো ভেজিটেবলগুলো ভেজে রাখে যাতে আপনাদের বোর না লাগে।
তরকারি ভেজে রাখে
দেখুন আজকে নারকোলটাও চাপিয়ে দিয়েছিল কন্ডেন্স কন্ডেন্স মিল্কের সাথে, সেটা দেখাতে পারে।
সেটা দেখাতে পারিনি, কিন্তু কন্ডেন্স মিল্কটা আপনাদের দেখাতে পেরেছি, কৌটোটা।
হ্যাঁ, ওটা যে দেওয়া রয়েছে ওর মধ্যে সেটা, তাই জন্য আমি আপনাদের কাছে সত্যিই দুঃখিত। আপনারা কিছু মনে করবেন না, প্লিজ আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে।
ধৈর্য ধরে একটু দেখবেন, আমাদের রিকোয়েস্ট থাকলো।
দেখুন মা ট্রেতে ঢেলে ঘি মাখিয়ে নিয়েছিল ট্রেটায় মা।
হ্যাঁ হ্যাঁ, আগেই রেখেছিলাম কি মাখিয়ে,
আচ্ছা, এটা যাতে উঠতে সুবিধা হয় তাই মা ঘিটা মাখিয়ে রেখেছিল ট্রেতে। এই যে একটু এত কাজ, সেগুলো আপনাদের দেখাতে পারি না, আমাদের সত্যিই খারাপ লাগে।
মনে কিছু করবেন না।
আর এক একটা ভিডিও তো দুটো পার্ট হয়ে যায়। আচ্ছা, এবার মা তক্তি কাটছে। মা খুব গরম তো গো,
হুম,
এটা একটু শক্ত হবে তো,
এটা ঠান্ডা না হলে হবে না, জমবে না।
জমবে না তাই তো?
দিয়ে দেবো উঠিয়ে।
হ্যাঁ, তুমি দিয়ে দাও। আচ্ছা মা দেখুন এরকমভাবে তক্তি শুরু করে দিয়েছে কাটা। এটা এখনো কিন্তু ভীষণ নরম রয়েছে, এখনো পর্যন্ত ভীষণ মানে কি এখনো নরম রয়েছে, এখনো শক্ত হয়নি, তাই জন্য ভেঙে ভেঙে যাচ্ছে। মা ওনাদের দুটো করে দেখিয়ে দাও, তারপরে একটু ঠান্ডা হোক তুমি আবার তুলে করে দিও, বুঝেছো?
হুম হুম,
একটু তো শক্ত হতে টাইম নেবে।
গরম তো বাবারে। আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন সবেমাত্র কড়াই থেকে নামিয়েছে। আপনাদের মা প্রসেসটা দেখিয়ে দিল, আপনাদের মা কি করে মা কি করে করে সেই প্রসেসটা দেখিয়ে দিল বাড়িতে, আর অলরেডি কেটেও দেখিয়ে দিয়েছে। এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। তো আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা মানে মা কীভাবে করে বুঝে গেছেন, শক্ত হয়ে কিভাবে কীরম লাগছে আমি ওপরে একটা দিয়ে দেবো। বাট আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন। এই যে কাটা শুরু করে দিয়েছে, একটু ঠান্ডা হলে মা প্লেটে সার্ভ করে দেবে। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা।